পাবনী স্মৃতি পত্রিকার উনিশতম বর্ষ, প্রথম সংখ্যা, প্রব্রাজিকা অমলপ্রাণা। পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের উৎসাহেই অন্ধ্রপ্রদেশে আমাদের গুন্টুর কেন্দ্রের সূচনা। পূজনীয়া মুক্তিপ্রাণা মাতাজি থাকতেই গুন্টুরের ডক্টর সি রামদাস তাঁর বসতবাটি, স্কুল এবং মন্দির শ্রী সারদা মঠকে দান করতে চান। তখন সেই প্রস্তাব গৃহীত না হলেও পরবর্তীকালে আবার একই প্রস্তাব আসে এবং রঙ্গনাথানন্দজি গুন্টুরে কেন্দ্র স্থাপনের জন্য বিশেষ উৎসাহ দিয়ে বলেন, আমরা বেসওয়াডা নিচ্ছি, তোমরা গুন্টুর নাও। রামদাস ছিলেন মহারাজের একান্ত ভক্ত ও বন্ধু। উনি নিজের বাড়ির পাশে যে মন্দির করেছিলেন সেখানে খুবই নিষ্ঠার সঙ্গে প্রায় পঞ্চান্ন বছর ধরে নিয়মিত পুজো, জপ ধ্যান করতেন। ওই মন্দির অন্ধ্রপ্রদেশে প্রথম শ্রী রামকৃষ্ণ মন্দির। সাধুরা এই মন্দিরের ভিত প্রতিষ্ঠা আর উদ্বোধন করেছিলেন। ডক্টর রামদাসের আমন্ত্রণে বহু সাধু এখানে এসেছেন। পূজ্যপাদ মহারাজও এখানে এসে অনেকবার থেকেছেন। তার জন্য বাড়িতে একটি ঘর নির্দিষ্ট ছিল। শ্রী সারদা মঠের শাখা কেন্দ্র প্রতিষ্ঠার সময় আমাদের প্রেসিডেন্ট মাতাজিকেও এই মন্দিরের আধ্যাত্মিক বাতাবরণ মুগ্ধ করে। এখন শ্রী সারদা মঠ ও রামকৃষ্ণ সারদা মিশন দুয়েরই শাখা কেন্দ্র সেখানে গড়ে উঠেছে। কলকাতায় রামকৃষ্ণ সারদা মিশনের শাখা কেন্দ্রগুলির সঙ্গে পূজনীয় মহারাজের ছিল বহুদিনের সম্পর্ক। নিবেদিতা স্কুলের শতবর্ষের কথা মনে পড়ছে। উনিশশো আটানব্বই সাল, মহারাজ তখন খুব অসুস্থ। নেতাজি ইনডোর স্টেডিয়ামে জনসভায় তিনি উপস্থিত থাকতে পারবেন কি না তা নিয়ে আমাদের সংশয় ছিল। মহারাজের কিন্তু স্থির সিদ্ধান্ত, উনি আসবেনই। সকলকে অবাক করে দিয়ে মহারাজ এলেন। প্রথমেই রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সংঘাধ্যক্ষ রূপে আশীর্বাণী আর ভাষণ দিলেন এবং অন্যান্য বক্তাদের ভাষণ শেষ না হওয়া পর্যন্ত স্টেজেই বসে রইলেন। এরকমই দেখেছি দু হাজার দুই সালের মে মাসে মাতৃভবনের নতুন জমিতে প্রার্থনা গৃহের ভিত প্রতিষ্ঠা অনুষ্ঠানের সময়। নতুন প্রেয়ার হল উদ্বোধনের জন্য তাকে ডাক্তাররা যদি না আসতে দেন, সেই আশঙ্কা মনে রেখেই আগের দিন কালচারে যাওয়ার পথে সেবক মহারাজকে নিয়ে নিজেই আসেন। সেই আনন্দময় স্মৃতি কোনোদিন ভুলতে পারব না। মনে আছে একদিন অনেকগুলো চেক সেবক মহারাজ আমার হাতে তুলে দিয়েছেন। আমি ভাবছি নানা কেন্দ্রে প্রয়োজন অনুসারে টাকাটা ভাগ করে দেব। মহারাজকে সে কথা বলাতে তৎক্ষণাৎ তাঁর উত্তর, No, all cheques should go to Matribhavan.
মাতৃভবন হাসপাতালকে নতুন করে ঢেলে সাজানোর যে উদ্যোগ নেওয়া হয়েছে, মহারাজের তাতে বিশেষ উৎসাহ। যুগের সঙ্গে তাল মিলিয়ে মঠ মিশন ঠাকুরমা স্বামীজির কাজ করে যাবে, এটাই ছিল তাঁর আশা।
শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।